ইউক্রেনের চলমান যুদ্ধের জন্য পুতিনের উপর অসন্তোষ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে মন্ত্রিসভার এক বৈঠকে তিনি বলেন, পুতিন শুধু ইউক্রেনীয় সেনাদের নয়, নিজের দেশের বহু সৈন্যকেও হত্যা করছেন। ট্রাম্প জানান, রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছে তার প্রশাসন। তবে সাংবাদিকদের এক প্রশ্নে ভবিষ্যৎ পদক্ষেপ সম্পর্কে স্পষ্ট কিছু বলতে রাজি হননি। তবে জানান, এখনই কিছু বলতে চান না, বরং ভবিষ্যতের জন্য চমক রাখতে চান তিনি। ইউক্রেন পরিস্থিতি নিয়ে ট্রাম্প ছাড়াও সোচ্চার হয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখোঁ। যুক্তরাজ্যের পার্লামেন্টে দেয়া এক বক্তব্যে তিনি বলেন, ইউরোপ কখনোই ইউক্রেনকে ছেড়ে যাবে না। ইউক্রেনের পাশে দাঁড়াতে ইচ্ছুক দেশগুলোর অংশগ্রহণে একটি সামরিক ও রাজনৈতিক জোট গঠনেরও প্রস্তাব দিয়েছেন। এছাড়া তিনি মনে করেন, ইউক্রেনের নিরাপত্তা মানেই ইউরোপের নিরাপত্তা। এদিকে ট্রাম্পের প্রশাসন ইউক্রেনে নতুন করে অস্ত্র পাঠানোর প্রস্তুতি নিচ্ছে বলেও জানা গেছে। এবারের চালানে মূলত আত্মরক্ষামূলক অস্ত্র থাকবে বলে উল্লেখ করা হয়েছে। কিছুদিন আগে অস্ত্রের মজুত সংকটে সাময়িকভাবে গোলাবারুদ ও ক্ষেপণাস্ত্র সরবরাহ বন্ধ রেখেছিল যুক্তরাষ্ট্র। পেন্টাগনের তরফ থেকে জানানো হয়, অস্ত্র মজুত ও সক্ষমতা নিয়ে তারা নতুন করে পর্যালোচনা করছে। অন্যদিকে নির্বাচনী প্রচারে ট্রাম্প নিশ্চয়তা দিয়েছিলেন, তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হলে ইউক্রেন যুদ্ধ থামাবেন। এ লক্ষ্যে পুতিনের সঙ্গে কয়েকবার টেলিফোনে কথা বলার পাশাপাশি কূটনৈতিক উদ্যোগও নিয়েছিলেন তিনি। তবে এখন পর্যন্ত তার এসব প্রচেষ্টা সাফল্য পায়নি। যুদ্ধক্ষেত্রে উত্তেজনা যেন দিনে দিনে বেড়েই চলেছে। গত কয়েক সপ্তাহে রাশিয়া ইউক্রেনের বিভিন্ন শহরে দূরপাল্লার হামলা বাড়িয়েছে। সর্বশেষ ইউক্রেনের একটি গ্রাম দখলের ঘোষণা দিয়েছে রুশ বাহিনী। এমন অবস্থায় ট্রাম্প যদি রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপ করে, পাশাপাশি কিয়েভকে নতুন করে অস্ত্র সহায়তা দেয়, তবে পরিস্থিতি আরও খারাপে পৌঁছাতে পারে। Sharif Rahat, news desk, hello Bangla.